তেত্রিশ নম্বর সূরা আহযাব মদিনায় অবতীর্ণ হয়েছিল। আয়াত তিয়াত্তর, রুকু নয়। আল্লাহর নাম নিয়ে শুরু করিতে দয়াময় আছেন যিনি করুণা দিতে। রুকু এক। হে নবী, ভয় করে চলো আল্লাহকে, শুনিও না তাহাদের কোনো কথাকে, মুনাফেক দিগকে আর কাফের যাকে। আল্লাহর সকল কিছু জানা নিশ্চয়, সীমাহীন জ্ঞানী আর তিনি প্রজ্ঞাময়। রব হতে তোমার কাছে ওহি যাহা এলো, সেই মতো তুমি তাহা মানিয়া চলো। তোমরা যাহা কিছু করো নিশ্চয়, সব কিছু আল্লাহর গোচরেই রয়। আল্লাহর উপরে পারো ভরসা রাখিতে, আল্লাহই যথেষ্ট তিনি কার্য করিতে। মানুষ সৃষ্টি এমন নহে আল্লাহর, বুকের ভিতর দুইটি হৃদয় যাহার। স্ত্রীদিগের মাঝে যাদের সাথে জিহার তোমরা কেহ কর যাহাতে, তোমাদের জননী হয় না তারা, পুত্র ও করেননি পালক পুত্র যারা। মাত্র মুখের কথা তোমাদেরই রয়, আল্লাহরই কথা সদা সত্য যে হয়। দেখান সরল পথ তিনি নিশ্চয়। তোমরা তাদের ডাকো পিতার পরিচয়ে, আল্লাহর কাছে যায় সঙ্গত রয়ে। পিতার কোনো পরিচয় না জানিলে, ধর্মীয় ভাই বা বন্ধু মানিলে, ভুল ত্রুটি এ বিষয়ে করো যদি কোনো, তোমাদের গুনাহ তাতে হবে না শোনো। অন্তরে ইচ্ছা হলে তাতে গুনাহ হয়, আল্লাহ ক্ষমাশীল পরম দয়াময়। মুমিনের কাছে হয় নবী যে এমন, নিজেদের চেয়েও বেশি প্রিয় একজন। নবীর স্ত্রীরা হবে মায়ের মতন, আত্মীয় স্বজন তাদের আছে যাহারা, আল্লাহর বিধানে নিকট ওয়ারিশ তারা। ঘনিষ্ঠ মুমিন আর মুহাজির হতে, দয়া যদি তোমরা দেখাও ওতে, দোস্ত ও বন্ধু দিগের কিছু দিয়ে দাও, কিতাবেই এই কথা লিখা আছে তাও। অঙ্গীকার আমি সেথা করেছি গ্রহণ, তোমার কাছ হতে নিয়েছি যেমন, ইব্রাহিম নুহু ও ঈসার কাছে মজবুত অঙ্গীকার তাহা রহিয়াছে। সত্যবাদী দিগকে জিজ্ঞাসা করার, কাফেরের জন্য তিনি শাস্তি দিবার। রুকু দুই। মুমিন আল্লাহর দয়া কর যে স্মরণ, শত্রুর উপরে ঝড় করিয়া প্রেরণ। এমন এক বাহিনী পাঠালাম যাদের, তোমরা দেখিতে কিছু পাওনি তাদের। তোমরা সকলেই করো না যাহা, আল্লাহ সমস্ত কিছু দেখিছেন তাহা। উপর ও নিচ দিয়ে তাহারা যখন করেছিল তোমাদের এমন আক্রমণ, তোমাদের চোখ হলো বিস্ফোরিত ভয়ে, প্রাণ ওষ্ঠাগত যেন গিয়েছিল হয়ে। আল্লাহকে নিয়ে সব তোমরা তখন বিরূপ ধারণা সেথা করেছিলে পোষণ। মুমিনেরা হয়েছিল পরীক্ষিত, ভীষণ হয়েছিল তারা প্রকম্পিত। মুনাফেক রোগ ছিল যাদের অন্তরে, বলেছিল তারা সব এমনই করে। আল্লাহ ও রাসূলের ওয়াদা যাহা রয়, প্রতারণা ব্যতীত তাহা আর কিছু নয়। তাদের মাঝের যারা এক দল বলে, মদিনাবাসীরা যাও ফিরে সকলে, টিকিতে পারিবে না কেহ এখানে। একদল প্রার্থনা করে নবীর পানে, আমাদের বাড়িঘর অরক্ষিত রয়, তাহারা বলিল যাহা আসলে তা নয়। হয়েছিল তাহারা সেখানে এমন, করিতে চেয়েছিল শুধু পলায়ন। শত্রুরা নগরীতে প্রবেশ করিয়া থাকিত তাদের যদি প্ররোচনা দিয়া, বিদ্রোহ তখনই সব করিত গিয়া। অঙ্গীকার আল্লাহতে করেছিল তখন, কখনো করিবে না পিছু প্রদর্শন। আল্লাহর সাথে করা যাহা অঙ্গীকার, জবাবদিহি করিতে হইবে যে তার। বলে দাও তাদেরে তুমি এই ক্ষণ, মৃত্যু বা হত্যার ভয়ে করে পলায়ন, আসিবে না তোমাদের কোনো উপকারে, অল্পই ভোগ করা দেয়া যেতে পারে। আল্লাহর হতে কে বলো পারে বাঁচাতে, করিবার ক্ষতি তার ইচ্ছা যাহাতে। অথবা কারো তিনি দয়া দেখালে, রোধ করিতে কেহ পারে তাহলে। বন্ধু কখনো তাই পাবে না তারা, সাহায্যেও কেহ নাই আল্লাহ ছাড়া। অবশ্যই আল্লাহর জানা তাহার হয়, যুদ্ধে যাইতে সব কারা বাধা দেয়। আমাদের কাছে এসো ভাইদের বলে, খুবই কম তারা যুদ্ধে চলে। তোমাদের প্রতি থাকে কুণ্ঠা নিয়ে, ভয়ের মাঝে যদি পড়ে তারা গিয়ে, অচেতন ব্যক্তি সম চোখ উল্টিয়ে, দেখিবে তোমার দিকে আছে তাকিয়ে। অতপর যখন সেই ভয় চলে যায়, ধনের লোভে বলে তীব্র ভাষায়, ঈমান আনেনি বলে তাহারা সকল, আল্লাহ তাদের কাজ করেন বিফল। আল্লাহর পক্ষে করা সহজ সরল, ধারণা তারা সব করে যে এমন, শত্রু বাহিনী চলে যায়নি এখন, অথবা এসে যদি পড়ে পুনরায়, এইরূপ কামনা তারা করে যায়। কতই না ভালো যদি ইহা হইত, মরুবাসী হতে তারা সংবাদ নিত। তোমাদের সাথে যদি থাকিত ওরা, অল্পই হইত তাদের যুদ্ধ করা। রুকু তিন। তোমাদের মাঝে সেই লোক তাহারা, আল্লাহ ও বিচারে ভয় রাখে যাহারা, আল্লাহকে বেশি করে করে যে স্মরণ, রাসূলের মাঝে পাবে আদর্শ তেমন। শত্রু বাহিনী যখন দেখে মুমিনেরা, তখন এমন করে বলে ওঠে তারা, আল্লাহ ও রাসূলের ওয়াদা এটা রয়, তাহাদের প্রতিশ্রুতি সত্যই হয়। এইরূপ তারা সব বুঝিয়া গিয়া, আনুগত্য ঈমান তাদের যায় বাড়িয়া। মুমিনের মাঝে আছে কত কেমন, তাদের অঙ্গীকার করেছে পালন, কেহ কেহ করিয়াছে শাহাদাত বরণ। প্রতীক্ষায় কেহ বা রয়েছে এখন, তবুও হয়নি তারা পরিবর্তন। এজন্য সত্যবাদী হয় যাহারা, আল্লাহর প্রতিদান পায় তাহারা। মুনাফেক শাস্তি পায় তাঁর ইচ্ছায়, অথবা ক্ষমা তিনি দেন তওবায়। পরম ক্ষমাশীল তিনি নিশ্চয়, অবশ্যই আল্লাহ পরম দয়াময়। কাফেরকে আল্লাহ দিলেন ফিরিয়ে, সফল হল না তারা, গেল ক্রোধ নিয়ে। আল্লাহ যথেষ্ট ছিলেন মুমিনের তরে, প্রবল প্রতাপ তাঁর সবার উপরে। আহলে কিতাবি মাঝে ছিল তাহারা, সাহায্য মুশরিক দিগের করেছিল যারা। দুর্গ হতে তাহাদের দিলেন নামিয়ে, আল্লাহ তাদের মনে ভীতি ভরে দিয়ে। এইভাবে তোমাদের সুযোগ মিলে, একটি দলকে তাদের হত্যা করিলে, বন্দী করিয়া আরো এক দল নিলে। তোমাদের দিলেন তিনি মালিক করে, তাদের জমি বাড়ি ধনের উপরে, এবং আরো কিছু জমিন এমন, যাহাতে অবস্থান নাওনি এখন। সেজন্যই আল্লাহ বড় অতিশয়, মহাশক্তিমান তিনি সর্ববিষয়।
রুকু চার। হে নবী, বলে দাও পত্নী সবার, পার্থিব ভোগ যদি থাকে কামনার, এসো সেই ব্যবস্থা করি যে তাহার, বিদায় দিয়ে দেই করে সদাচার। চাও যদি আল্লাহ রাসূল আখেরাত আরো, তোমাদের সদ্গুণ থাকে যদি কারো, তাদের জন্য রহে আল্লাহর কাছে অতি বড় পুরস্কার প্রস্তুত আছে। নবীর পত্নীগণ রাখো শুনিয়া, অশ্লীল কাজ কেহ করিলে গিয়া, দ্বিগুণ শাস্তি দেয়া হবে যে তাকে, আল্লাহর পক্ষে খুবই সহজ থাকে। বাইশ পারা অমা ইয়া কুনুত। তোমাদের মাঝে যদি কেহ আল্লাহর থাকে যদি অনুগত রাসূলেরও তাঁর, তৎসহ সৎ কাজ করে যদি আর, পুরস্কৃত করিব আমি তাহাকে দুবার। আরো তার জন্য যাহা রহিয়াছে সম্মানী জীবিকা আমার কাছে। নবীর পত্নী সকল শোনো দিয়া মন, অন্য নারীর মতো নও সাধারণ। আল্লাহ তোমাদের থাকে যদি ভয়, আলাপ করো না কোনো কোমল অতিশয়। আরেক পর কোন পুরুষের সাথে প্রলুব্ধ হয় না যেন সে যাহাতে। কুৎসিত প্রবৃত্তি আছে যার অন্তরে, তোমরা কথা বলো সংযত করে। অবস্থান করিও সদা নিজেদের ঘরে, বেরিও না নিজেদের প্রদর্শন করে। প্রাচীন মূর্খ সেই যুগের মতো, নামাজ কায়েম সদা করিও যত। যাকাত প্রদান সাথে করিও যে আর, অনুগত রাসূলেরও হও আল্লাহর। আরো শোনো তোমরা নবী পরিবার, আল্লাহ চান তাহা দূর করিবার। নাপাক তোমাদের ভিতর হইতে, তোমাদের পবিত্র চান রাখিতে। আল্লাহর আয়াত আর জ্ঞানের বচন তোমাদের ঘরে হয় পঠিত যখন, তোমরা তা ভালো করে রাখিও স্মরণ। সূক্ষ্মদর্শী খুবই আল্লাহ অতিশয়, পূর্ণ অবহিত সব তিনি নিশ্চয়। রুকু পাঁচ। নিশ্চয়ই মুসলিম পুরুষ আর নারী আল্লাহকে অধিক যারা স্মরণকারী, নারী ও পুরুষ সব মুমিন যাহারা, বিনয়ী ও দানশীল হয় তাহারা। নারী ও পুরুষ যারা আছে অনুগত, লজ্জার জায়গা তারা করে হেফাজত। সত্যবাদী তারা সব হয় রোজাদার, সবর করিয়া থাকে সেই সাথে আর। তাদের জন্য সবার আল্লাহর কাছে ক্ষমা ও বিরাট তার প্রতিদান আছে। যে কোনো মুমিন নারী পুরুষের নিজের মতামত কোনো নেই তাহাদের, আল্লাহ ও রাসূলের নির্দেশ ছাড়া মতামত নিজে নিতে পারিবে না তারা। অমান্য করিলে কেহ রাসূল আল্লাহ প্রকাশ্য ভ্রষ্ট পথে চলিয়া সে যায়। অনুগ্রহ করেছেন আল্লাহ যাকে, তুমিও দয়া দিয়ে বলিলে তাকে, তোমার স্ত্রী তুমি কাছে রাখো নিয়া, আর চলো আল্লাহকে ভয় করিয়া। তোমার অন্তরে এক বিষয় এমন করিতেছিলে তুমি সে কথা গোপন, তখন উচিত সেটা ছিল যে তোমার সেখানেই আল্লাহকে ভয় করিবার। জয়নব হতে তাই জায়েদ যখন বিবাহ ছিন্ন সে করিল, তখন দিলাম বিয়ে আমি দিয়ে তাহাকে, বন্ধন করিয়া দিলাম আমি তোমাকে। মুমিন দিগের পালক পুত্রগণ যাতে ছিন্ন করিলে বিয়ে স্ত্রীর সাথে, বিবাহ করিতে সেই নারীটিকে আর মুমিনের অসুবিধা যেন থাকে না তাহার। নবীর জন্য সেথায় বাধা নাই প্রদান, তাহার জন্য আছে আল্লাহর বিধান। অতীতেও নবী যারা হয়েছিল গত, তাদের ক্ষেত্রেও ছিল বিধিসম্মত।
পূর্ব থেকেই সব হুকুম আল্লাহর, নির্ধারিত যাহা কিছু হয়ে থাকে তার। নবীগণ আল্লাহর বাণী করিত প্রচার, ভয় তারা করিত সবাই শুধু আল্লাহর। আল্লাহই যথেষ্ট নিতে হিসাব সবার। মুহাম্মদ তোমাদের পিতা নয় কারো, আল্লাহর রাসূল সে শেষ নবী আরো। সবার চেয়ে আল্লাহই সর্ববিষয়, সকল কিছুই তার জানা নিশ্চয়। রুকু ছয়। ঈমান যারা আনিলে হে মুমিনগণ, অধিক পরিমাণে করো আল্লাহকে স্মরণ, বর্ণনা করো তার মহিমা অপার, সকাল সন্ধ্যায় করো পবিত্রতা তার। রহমত করিয়া থাকেন তিনি তোমাদের, ফেরেশতাও দয়া চায় তোমাদের তরে। তোমাদের আল্লাহ যেন আধার হতে বের করিয়া আনেন আলোর পথে। সকল মুমিনের প্রতি তার অতিশয় পরম দয়া আর অনুগ্রহ রয়। আল্লাহর সাক্ষাৎ যেদিন করিবে তারা, বরণ করা হবে সালাম দ্বারা। তাদের পুরস্কার করিতে প্রদান, প্রতিদান আছে তার দিতে সম্মান। হে নবী, পাঠিয়েছি আমি তোমাকে, তোমার যেখানে সাক্ষী থাকে, সুসংবাদদাতা রূপে তাহাদের কাছে, সতর্ক বাণীতে ভরা যাহা রহিয়াছে। আল্লাহর আদেশে দিতে আহ্বান, প্রদীপ স্বরূপ তোমায় করি দীপ্তিমান। সুসংবাদ দাও তুমি মুমিন সবার, তাদের জন্য বিরাট দয়া আল্লাহর। আছে যারা সেই সব মুনাফেক কাফের, কোনো কথা মানিও না তুমি তাহাদের। পীড়ন তাহাদের উপেক্ষা করিয়া থাকো তুমি আল্লাহতে ভরসা নিয়া। আল্লাহ কার্যকারক যথেষ্ট রাখিয়া। মুমিনেরা মুমিন নারী করিলে বিয়ে, ছুঁইবার আগেই দাও তালাক দিয়ে। বাধ্য করো না তাদের ইদ্যত পালনে, তোমাদের অধিকার সেথা ভেব না মনে। সামগ্রী দাও কিছু তাদের দিয়ে, সৎভাবে দাও যেন বিদায় করিয়ে। হে নবী, হালাল তাহা রয়েছে তোমার, মোহর দিলে যে সকল স্ত্রী সবার। হালাল রয়েছে আরো সেই নারীগণ, গনিমতে আল্লাহ যাদের দিয়েছে তখন। হালাল করেছি আরো আমি তা তোমার, কন্যা খালা ফুপু চাচা ও মামার, তোমার সাথে রয়েছে হিজরতে আর। মুমিন নারী যদি নিজেকে যখন চায় সে নবীর কাছে হতে সমর্পণ, বিয়ে যদি করিতে নবী চায় তাহাকে, সেটাও সেখানে তবে হালাল থাকে। তোমার জন্য হুকুম এটা শুধু রয়, এ হুকুম অন্য মুমিন কারো তরে নয়, অসুবিধা তোমার কোনো যাহাতে না হয়। মুমিনের স্ত্রী আর দাসীদের নিয়ে রাখিয়াছি আমি আরো বিধান দিয়ে। আল্লাহ ক্ষমাশীল হন অতিশয়, পরম ক্ষমাশীল তিনি নিশ্চয়। তোমার পত্নীর মাঝে ইচ্ছা যাহাকে রাখিতে পারো তুমি দূরে তাহাকে, ইচ্ছায় রাখিতে পারো তোমার কাছে, তোমার গুণা নাই দূরে যে আছে। চাও যদি তাহাকে কাছে পুনরায়, তাহাতে নয়ন যদি তাদের জোড়ায়, দুঃখ পাবে না তারা তাহাতে তখন, তাহাদের খুশি হবে অন্তর মন। তোমাদের যাহা কিছু আছে অন্তরে, সব কিছু রয়েছে আল্লাহর গোচরে। মহাজ্ঞানী আল্লাহ তিনি নিশ্চয়, সীমাহীন ধৈর্য তাঁর আছে অতিশয়।
এরপর হালাল নহে নয়নে তোমার অন্য কোন নারী রহে যদি আর, শুধু যে তোমার সব পত্নীরা ছাড়া গ্রহণ হালাল নয় অন্য যারা। মুগ্ধ যদিও রূপ করে তোমাকে, দাসীদের নিয়ে তবে ভিন্নতা থাকে। আল্লাহর নজর সদা রহে জাগ্রত, সকল কিছুর পরে আছে সব যত। রুকু সাত। প্রবেশ করো না মুমিন নবীর ঘরে, খাবার তৈরি হবার অপেক্ষা না করে। তোমাদের ডাকা হবে যখন সেথায়, চলে যেও খাওয়া যদি শেষ হয়ে যায়, মশগুল হয়েও না সেথা কথাবার্তায়। সহ্য করেন নবী কষ্ট নিয়ে, সংকোচ হয় তার দিতে উঠিয়ে, কিন্তু সঠিক কথা বলিতে সদাই আল্লাহর তাতে কোনো সংকোচ নাই। কখনো যদি তার বিবিদের কাছে তোমাদের কোনো কিছু চাইবার আছে, পর্দার অন্তরালে তখন থাকিয়া কোনো কিছু এইভাবে নিবে চাহিয়া, এ নিয়ম তাদের আর তোমাদের মন পবিত্র রাখিবার অধিক কারণ। রাসূলকে কষ্ট দেয়া বৈধ নয় কারো, এবং বৈধ তাহাও নয় যে আরো। আল্লাহ রাসূলের মৃত্যুর পরে কেহ তার পত্নীকে বিবাহ করে, নিশ্চয় ইহা সব আল্লাহর কাছে গুরুতর অপরাধ ইহাতে আছে। প্রকাশ বা গোপন রাখো যা কিছু বিষয়, সবকিছু জানা তাহা আল্লাহর রয়। নবীর পত্নী দিগের কোনো গুনাহ নাই, পর্দা না করিলে পিতা পুত্র ভাই, ভাতিজা ভাগ্নে ও স্বধর্ম নারী, দাস দাসী যে সকল সত্ত্বাধিকারী। হে নবীর পত্নীগণ, শোনো তোমরা, তোমাদের উচিত ভয় আল্লাহকে করা। এই কথা জেনে রাখো, তিনি নিশ্চয় আল্লাহ দেখিয়া থাকেন সকল বিষয়। রহমত আল্লাহ করেন নবীকে প্রেরণ, প্রার্থনা করে আরো ফেরেশতাগণ। অতএব ঈমান সবাই আনিয়াছ যারা, প্রার্থনা নবীর তরে করো যে তারা। তৎসহ তাহার প্রতি তোমরা এমন প্রচুর সালাম থাকো করিতে প্রেরণ। আল্লাহ ও রাসূলকে যারা কষ্ট দিবে, দুনিয়া ও আখেরাতে লানত মিলিবে। আল্লাহর রাখা আছে তাহাদের তরে আজাব লাঞ্ছনাকর প্রস্তুত করে। বিনা অপরাধে যদি কোন মুমিনেরে কষ্ট কেহ যদি দেয় তাদেরে, মিথ্যা অপবাদ লইবে তখন, প্রকাশ্য পাপের বোঝা করিবে বহন। রুকু আট। নবীর পত্নী আর কন্যা সবার বলে দাও মুমিন যত নারী আছে আর, তারা যেন তাহাদের গায়ের চাদর আংশিক টেনে নেয় নিজের উপর, সহজেই এতে তারা হবে পরিচিত, এ কারণে হবে না কেহ নির্যাতিত। ক্ষমাশীল আল্লাহ তিনি অতিশয়, আর তিনি তৎসহ পরম দয়াময়। মুনাফেক যাদের রোগ আছে অন্তরে, মদিনায় গুজব তারা রটনা করে, বিরত যদি তারা না হয় তবে বিজয়ী তাদের পরে নিশ্চয়ই হবে। এই শহরে তারা অল্পই সময় তোমার প্রতিবেশী হয়ে তাহারাই রয়, অভিশপ্ত হয়ে তারা রহিবে সেথায়। পাওয়া যদি তাহাদের যেখানেই যায়, সেখানেই তারা সব পড়িবে ধরা, সেখানেই তাদের হবে বধ করা। পূর্বেও রীতি ছিল আল্লাহর এটাই, তাদের নিয়ে গত যারা হয়েছে সবাই। আল্লাহর নিয়মে তুমি সর্বক্ষণ পাবে না সেখানে কোনো পরিবর্তন। প্রশ্ন লোকেরা এমন করে তোমাকে, কিয়ামতে জ্ঞান বলো আল্লাহরই থাকে, কি করে জানিবে তুমি সেই কথা যাহা হয়তো বা শীঘ্রই ঘটে যাবে তাহা। আল্লাহর লানত আছে কাফেরের উপরে, রেখেছেন আগুন তিনি প্রস্তুত করে, সেখানেই রহিবে তারা চিরকাল ধরে, বন্ধুও পাবে না কোনো সাহায্যের তরে। দোজখের আগুনে যেদিন তাদের চেহারা উলট পালট হবে, বলিবে তারা, সেদিন আমরা যদি শুনিতাম হায়, আল্লাহ ও রাসূলের কথা মান্য সেথায়। হে মোদের রব তাই বলিবে তারা, মান্য করেছি মোদের নেতা ছিল যারা, ছিলাম ভ্রষ্ট পথে তাহাদের দ্বারা। হে মোদের রব দিন তাদের এখন দ্বিগুণ শাস্তি আরো লানত বর্ষণ। রুকু নয়। মুমিনেরা হয় না যেন তাহাদের মতো, মুসাকে কষ্ট যারা দিয়েছিল যত, অপবাদ দিয়েছিল যাহা মুসাকে, নির্দোষ আল্লাহ প্রমাণ করিলেন তাকে। আল্লাহর কাছে তার ছিল সম্মান, সে আরো ছিল বড় মর্যাদাবান। মুমিনেরা আল্লাহকে করে চলো ভয়, তোমাদের সবাই যেন ঠিক কথা কয়। তোমাদের কর্ম আর পাপ আচরণ আল্লাহ দিবেন তাহা করিয়া শোধন, গুনাহ দিবেন তিনি ক্ষমা করিয়া। আল্লাহ ও রাসূলে চলে দামন ধরিয়া, সে তো রহিবে মহা সফলতা নিয়া। আমানত পেশ আমি করিয়াছি তার, আসমান জমিন ও পর্বতমালার, বহন করিতে তারা করে অস্বীকার। ভয় পেল তারা সব করিতে গ্রহণ, মানুষ কিন্তু তাহা করিল বহন। নিশ্চয়ই জালিম সে বড় অতিশয়, অতি বড় অজ্ঞতা সেখানেতে রয়। মুনাফেক ও মুশরিক পুরুষ নারী যারা, পরিণামে শাস্তি পাবে আল্লাহর তারা। মুমিন পুরুষ আর নারী দিগকে আল্লাহ দেখিবেন তাদের করুণার চোখে। আল্লাহ ক্ষমাশীল হন অতিশয়, আরো তিনি রয়েছেন পরম দয়াময়।